নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। আমি আবার আমার চ্যানেলে আপনাদের জন্য একটা সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। রেসিপিটি হলো মটর ডাল দিয়ে বাঁধাকপি। মটর ডাল দিয়ে বাঁধাকপি কিভাবে বানাবো তার আগে জেনে নিতে হবে উপকরণ কি কি লাগছে। বড় সাইজের বাঁধাকপি 1 কেজি 200 গ্রাম ছিল আমারটা, আপনাদেরটা কম বেশি হতে পারে। এছাড়া লাগছে মটর ডাল 400 গ্রাম, কাঁচা লঙ্কা, টমেটো 3টে টুকরো করে কেটে নেওয়া, শুকনো লঙ্কা, গোটা জিরে, নুন, হলুদ, চিনি, ঘি ও গরম মশলা। এবার পদ্ধতি। মটর ডাল 10-12 ঘন্টা মানে আগের দিন রাতে খুব ভালো করে ভিজিয়ে রাখতে হবে। তারপরে রান্না করার আগে প্রেসারে সিদ্ধ করে নিতে হবে। বাঁধাকপি খুব ভালো করে ধুয়ে জুলিয়ান করে মানে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে 3টে শুকনো লঙ্কা, 2 চামচ গোটা জিরে, 7 থেকে 8টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এবার ওর মধ্যে বাঁধাকপি দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। তারপর ওর মধ্যে বড় চামচের 2 চামচ নুন, পরিমাণ মতো হলুদ, বড় চামচের 2 চামচ চিনি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে মিনিট 10-এর জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে ওর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতো জল দিয়ে মিনিট 10 হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমেই করতে হবে। তারপরে মাখো মাখো হয়ে এলে পরিমাণ মতো ঘি ও গরম মশলা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটর ডাল দিয়ে বাঁধাকপি। রেসিপিটি কেমন লাগলো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপরে কমেন্টে জানাবেন খেয়ে কেমন লেগেছে। আর বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।